তাদের নিজের জীবনের ঝুঁকি নিয়ে মোটর সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনাকে দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে জলের স্তর অনেক বেড়ে গেছে। ওই আয়না রে, ওই মেয়ে, তাড়াতাড়ি আয়। চলাই, সামনে, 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 সামনে চলাই, সামনে চলাই। ভয় করবে না, চলাই, চলাই। দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। সামনে যা, সামনে। ডান দিকে বেশি আসিস না, সামনে যা। বাপরে! এই যে আমি আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এখানে আস্তে আস্তে এখানে সেই একটা, এখানেও কিন্তু গর্তের সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখেন, জল যেভাবে পড়ছে, এখানেও কিন্তু গর্তের সৃষ্টি হয়ে গেছে। আমি আপনাদের এটাই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, যে আমি এই অ্যাঙ্গেল দিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি কোথায় কীরূপ অবস্থায় দাঁড়িয়ে আছি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি খুব কাছে, একদম গর্তটার খুব কাছে আমি দাঁড়িয়ে আছি। দেখানোর চেষ্টা করছি আমি। আমি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কত ডুবে, যে আমরা কাজ করছি, আমরা মানুষের পাশে আছি। ওনারা যদি মানুষের যদি পাশেই যদি থাকতেন, তাহলে আগেই সেগুলোর ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু তারা কোনো ব্যবস্থাই তারা এখনো পর্যন্ত গ্রহণ করেননি। শুধু মানুষকে ভুয়ো প্রশংসা, মিথ্যা কথা বলে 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 আজ বন্যার শিকার হচ্ছে মানুষ। মানুষ তো এর জবাব দেবেই, মানুষ তাদের এর জবাব মানুষ দেবে, সরকার এর জবাব পেয়ে যাবে, কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার হোক, একদম শিওর পাবে। কেননা যে হারে আমাদেরকে কাঁদিয়েছে, ভূতনি মানুষকে কাঁদাচ্ছে, কেঁদেই চলেছে, চোখের জল। কারোর ঘরে মা, বাবা, বৃদ্ধ, ঠাকুরদা, ঠাকুরমা সবাই অসুস্থতা রয়েছে, কিভাবে যাবে? এই আজকের এই করুণ পরিস্থিতি দেখে ভীষণ শোকাহত, মর্মাহত এবং দুঃখে আমাদের মরে যেতে ইচ্ছে করছে যে এই জলের তলায় আমরা যেন মরে যাই, আর থাকতে পারছি না এই করুণ অবস্থা দেখে। কিছু কিছু মানুষদের হয়তো খুব ভালো লাগবে, তাই বলে না যে কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। তাই আমাদের ভূতনির সাধারণ মানুষদের সর্বনাশ এবং কিছু কিছু লোকদের, ওনাদের হচ্ছে পৌষ মাস। ওনারা তাদের ঘরে বসে রয়েছেন। ওনারা কি বলবো আর, ওনাদের সম্বন্ধে বলতে আমার আর কোনো কথাই ভালো লাগছে না, কি বলেও আর কোনো লাভ নেই। দেখতে পাচ্ছেন কতটা জল এখানে দ্রুত গতিতে পড়ছে। তাই ভূতনিবাসীকে বলছি, আপনারা এখন আপনারা এর জবাব আপনারা সামনে বিধানসভা ভোটে আপনারা দেখিয়ে দেন, দেখিয়ে দেন। এটাই সাধারণ মানুষ ভূতনি জনগণের কাছে চাইছি। এবং যেসব নেতারা আপনাদের কাছে আসবে তাদের উপরে আপনারা মুখ্য জবাব দেবেন যে এই পরিস্থিতিতে কী কী সমস্যার আমরা সম্মুখীন হচ্ছি, তার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। আমাদের যে পুরনো যে এটা আমাদের গ্রাম রয়েছে, পুলিশখোলা গ্রাম, ওরে বাবা, এই পুরো গ্রামটা আমরা জলমগ্ন হয়ে গেছি, একদম পুরো আমরা ভেসে গেছি। এখনও পর্যন্ত প্রশাসন কতটা ত্রিপল দিয়েছে বা দিয়েছে কি দেয়নি সেটা আমরা জানি না। ত্রিপলগুলো কোথায় আছে না আছে, আমরা জলে ভাসছি, অথচ আমরা একটাও ত্রিপল সরকারের তরফ থেকে যে তহবিল থেকে কোনো ত্রিপলের ব্যবস্থা আমরা দেখতে পাইনি। আর যদিও বা ত্রিপল আসে, কেউ কেউ বলছে যে মেম্বারগুলোর কাছে ত্রিপল আসে, তা আমি মেম্বারগুলোকে প্রশ্ন করতে চাই, ত্রিপলগুলো কি আপনারা আপনাদের ঘরে গোডাউন সাজিয়ে রেখেছেন নাকি, যে সাধারণ মানুষকে আপনারা দিচ্ছেন না? আর যদিও বা না আসে তো সাধারণ মানুষকে বলেন যে না আসেনি, ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবে।